And they're finding it hard to learn. It's a beautiful.
একমাত্র টেস্ট ম্যাচে আফগানিস্তানকে পাত্তা না দিলেও ওয়ানডেতে কোনো অংশে পিছিয়ে নেই আফগানিস্তান। এই ফরম্যাটে আফগানদের ভরসা রাশিদ খান, মোহাম্মদ নাবি কিংবা ফজল হক ফারুকিদের মতো পারফর্মাররা। পরিসংখ্যান অবশ্য ইঙ্গিত দিচ্ছে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের হাড্ডাহাড্ডি লড়াইয়ের। ওয়ানডে ক্রিকেটে দুদল মুখোমুখি হয়েছে ১১টি ম্যাচে, যেখানে বাংলাদেশের জয় ৭টি এবং আফগানিস্তানের জয় ৪টিতে। এখানে পরিসংখ্যান অনেকটা পরিষ্কার। তবে বাংলাদেশের মাটিতে আবার ফলাফলটা ভিন্ন, যেখানে বাংলাদেশের জয় ৪টিতে, অন্যদিকে আফগানিস্তানের জয় ৩টিতে। আফগানিস্তানের বিপক্ষে ৩ ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ আগামী ৫ জুলাই চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বাকি দুই ম্যাচও একই ভেন্যুতে। ইতোমধ্যে চট্টগ্রামে পৌঁছে নিজেদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে দুই দলই। তবে ওডিআইতে আফগানদের বধ করতে হলে বেশ আটঘাট বেঁধেই মাঠে নামতে হবে টাইগারদের, সাজাতে হবে শক্তিশালী একাদশ। তো চলুন দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে কারা সুযোগ পেতে পারেন বাংলাদেশের একাদশে। কোমরের চোটে আফগানিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচে খেলতে পারেননি তামিম ইকবাল। এরপর ওয়ানডে সিরিজকে সামনে রেখে অনুশীলনেও অস্বস্তিতে দেখা গিয়েছে তামিমকে। ম্যাচের একদিন আগেও তাকে নিয়ে নিশ্চিত কিছু জানাতে পারেননি কোচ চান্ডিকা হাথুরুসিংহে। এমন পরিস্থিতিতে তামিমের না খেলার সম্ভাবনাই বেশি। আর তামিম না থাকলে ওপেনিংয়ে লিটনের সঙ্গী হবেন নাইম শেখ। একই সাথে সাকিবের অবর্তমানে টেস্টের নেতৃত্ব সামলানো লিটনকে দেখা যেতে পারে ওয়ানডে অধিনায়কত্বেও। ওয়ান ডাউনে থাকবেন দুর্দান্ত ফর্মে থাকা নাজমুল হোসেন শান্ত। ৪ নম্বরে থাকবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ৫ নম্বর পজিশনের জন্য জায়গা বরাদ্দ তাওহিদ হৃদয়ের। আফগানদের বিপক্ষে মিডল অর্ডারে বড় পরীক্ষা দিতে হবে তাকে, সামাল দিতে হবে রাশিদ মুজিবদের বোলিং আক্রমণ। তার জন্য এটা হবে বড় এক চ্যালেঞ্জ। এদিকে ৬ নম্বরে থাকবেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। ৭ নম্বরে থাকতে পারেন মেহেদী হাসান মিরাজ কিংবা আফিফ হোসেন। বিশ্বকাপের আগে ৭ নম্বর পজিশনে ঝালিয়ে দেখার জন্য একাদশের সুযোগের ক্ষেত্রে এগিয়ে থাকবেন আফিফ হোসেন। আর ব্যাটিং গভীরতা বাড়াতে তাদের দুজনকে যদি একাদশে রাখা হয় তাহলে আফিফ খেলবেন ৭ নম্বরে এবং মিরাজ ৮-এ। সেক্ষেত্রে তিনজন পেসার নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। সেখানে থাকবেন তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং মুস্তাফিজুর রহমান। তাহলে টাইগারদের সম্ভাব্য একাদশে যারা থাকছেন তারা হলেন মোহাম্মদ নাইম শেখ, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, আফিফ হোসেন ধ্রুব, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং Mustafizur Rahman. Sajal Khan, ST Sports.